নতুন বছরকে আতশবাজি প্রদর্শনীর মাধ্যমে স্বাগত জানানো হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2024 সালকে বিদায় জানিয়ে স্বাগত জানানো হলো 2025 সালের নতুন বছরকে ব্যারাকপুরে আতশবাজি প্রদর্শনীর মাধ্যমে। ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ব্যারাকপুর উৎসব কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস আতশবাজিতে আগুন ধরিয়ে আতশবাজি প্রদর্শনী শুরু করেন। এই দিন কয়েকশো মানুষ উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর চিড়িয়া মোড়ে এই আতশবাজি প্রদর্শনী দেখতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।